দুর্নীতি ও অব্যবস্থাপনার শিকার হুগলি নদী জলপথ পরিবহন সমিতি। ভেসেল পরিষেবা বন্ধ করার নোটিশ। যে কোনো দিনও বন্ধ হওয়ার পরিস্থিতি ছিলই, আর সেই পরিস্থিতির মধ্যেই বন্ধ হয়ে গেল হাওড়া ফেরি পরিষেবা। 19শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর রবিবার পর্যন্ত রক্ষণাবেক্ষণের কারণে বন্ধ থাকবে বলেই ঘোষণা কর্তৃপক্ষের। সেই মর্মে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতি। যদিও চূড়ান্ত দুর্নীতি ও অব্যবস্থাপনার শিকার হয়েই পরিষেবা বন্ধ করতে হলো কর্তৃপক্ষকে, এমনটাই সূত্রে খবর। যদিও এই বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে চায়নি কর্তৃপক্ষ। যদিও সংস্থা সূত্রে খবর, হুগলি নদীর জলপথ পরিবহনে দীর্ঘদিন ধরে অধিকাংশ ভেসেলের রক্ষণাবেক্ষণ না হওয়ার দরুন 26টি ভেসেলের মধ্যে 13টি ভেসেল দিয়ে চলছিল পরিষেবা, যার মধ্যে আরও 6টি ভেসেলের সার্ভে শেষ হয়ে যাচ্ছে আগামী 19শে ডিসেম্বর অর্থাৎ শনিবার। সেক্ষেত্রে হাতে মাত্র 7টি ভেসেল থাকলেও এই কয়টি ভেসেলের মাধ্যমে সম্পূর্ণ পরিষেবা সচল রাখা সম্ভব না হওয়ার কারণেই আপাতত পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। যদিও 24শে ডিসেম্বরের পরে কতগুলি ভেসেলের সার্ভে রিপোর্ট বা ফিটনেস সার্টিফিকেট পাবে তার উপরই নির্ভর করছে আগামী দিনে এই ঐতিহ্যবাহী সংস্থার পরিষেবা। যদিও পরিষেবা পুনরায় শুরু হবে নাকি তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে, তাই সংস্থার কর্মীদের কাছেও এখন লাখ টাকার প্রশ্ন। আর পরিষেবা বন্ধ থাকলে কিভাবে তাদের বকেয়া বেতন থেকে প্রাপ্য পাবেন, তাই নিয়ে চিন্তিত সংস্থার শতাধিক কর্মচারী। সংস্থা সূত্রে জানা যাচ্ছে, ভেসেলের সার্ভে সার্টিফিকেট নিতে গেলে ভেসেলগুলি মেরামত করতে ড্রাই ডক তৈরি করতে হবে। সেখানে প্রতি লঞ্চ পিছু মেরামতির খরচ 15 লক্ষ টাকা দাঁড়াবে, যা এই মুহূর্তে চরম আর্থিক সংকটে ভুগতে থাকা এই সংস্থার পক্ষে খরচ করা সম্ভব নয়। এই অবস্থায় সরকার সাহায্যের হাত বাড়িয়ে না দিলে অথই অন্ধকারে ডুবে যাবে সংস্থাটি বলে মনে করছেন সংস্থার কর্মরত কর্মচারীরা। যদিও এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজনৈতিক দলগুলি। উল্লেখ্য, চলতি মাসে হুগলি নদী জলপথ পরিবহন সমিতিতে দুর্নীতি ও যাত্রীদের জীবন ঝুঁকি নিয়ে আনফিট ভেসেল ব্যবহার করে পরিষেবা দেওয়ার অভিযোগের বিরুদ্ধে তদন্ত করার জন্য কমিটি গঠন করে রাজ্য প্রশাসন। হুগলি নদী জলপথ পরিবহন সমিতির বিরুদ্ধে একাধিক বেনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে, যার মধ্যে অন্যতম ছিল কোনো ফিট সার্টিফিকেট ছাড়াই মেয়াদ উত্তীর্ণ ভেসেল ব্যবহার করে যাত্রীদের পরিষেবা দেওয়া হচ্ছে, যা যাত্রীদের জীবনের কাছে একটি বড় বিপদের বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি এই সংস্থার কর্মীদের বেতন না হলেও সংস্থা পরিচালনার ক্ষেত্রে আকাশছোঁয়া দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। একদা লাভজনক সংস্থা হলেও কয়েক দশক ধরে এই সংস্থা লোকসানের মুখে চলছে।
তো যখন নাকি মেয়াদ শেষ হয় তার আগেই রিনিউ করতে হয়। এই রিনিউ করার কাজটা দেখা দরকার। আজকাল তো কেউ কিছু দেখছে না, ঘটছে। সকাল হয়, দুপুর হয়, বিকেল হয়, সন্ধে হয়, রাত্রি হয়, আবার সকাল হয়। এটা প্রকৃতির ব্যাপার।
কিন্তু প্রকৃতির ব্যাপার ছাড়া বাকি বিষয় যেগুলো করতে হয় মানুষকে, মানুষের মস্তিষ্ক পরিচালনা করে, তাদের সব খবর রাখতে হয় এবং তদনুযায়ী আগাম ব্যবস্থা করতে হয়। টার্ম এক্সপায়ার হয়ে গেলে পর তার আগেই টার্মটাকে আবার তৈরি করতে হয়। সাধারণ মানুষের অসুবিধা হলে কি হলো, যারা এগুলো পরিচালনা করে তাদের কি হবে?
Bureau report, United India News.